Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে রেলে আসা বিভিন্ন অঙ্ক, সেটা simple interest বা সরল সুদ যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে নেওয়া এই সমস্ত অঙ্ক, এই অঙ্কগুলো যেগুলো করাবো সেগুলো ntpc তে এসেছে, সেগুলো rpfsi তে, rrb je তে বা group ডিতে বিভিন্ন যে অঙ্কগুলো simple interest chapter থেকে এসেছিলো সেগুলো আজকে তোমাদেরকে একাধিক অঙ্ক সলভ করে দেখাবো। এবং এই অঙ্কগুলো কীভাবে দ্রুত 10 সেকেন্ডের মধ্যে, কোনো কোনো ক্ষেত্রে 10 সেকেন্ডও সময় লাগবে না, তো দ্রুত। এবং এই অঙ্কগুলো আমরা আজকে করব যে simple interest বা সরল সুদে যে সমস্ত ফর্মুলা আছে, ফর্মুলা ছাড়া, ফর্মুলা আমরা ভুলে যাব, সরাসরি আমরা ফর্মুলা ছাড়াই কিন্তু খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে এই ধরনের অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও কিন্তু জানতে পারবে। তো প্রথম যে অঙ্ক দেখো সেটা কী করতে গিয়ে নেওয়া, rrb ntpc 2021 সালে নেওয়া। তো আজকে যে অঙ্কগুলো করাবো সেগুলো 2020, 21, 22, 23 এই সমস্ত পুরনো অঙ্ক নয়। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে অঙ্কের যে স্ট্যান্ডার্ড যেগুলো। প্রথম অঙ্ক বলছে যদি কোনো মূলধন 8 বছরে মূলধনের 40% হয়, কত বছরে সুদ মূলধনের সমান হবে? তো সেখানে দেওয়া আছে। তো একটা জিনিস দেখো যে সরল সুদের ক্ষেত্রে কোনো ফর্মুলা কিন্তু আমরা অ্যাপ্লাই করবো না, শুধু একটা জিনিস খেয়াল করতে হবে, সরল সুদের যে সুদ সেটা প্রতি বছর কি হয়, সমান হয়। সরল সুদের যে সুদ বা ইন্টারেস্ট সেটা কী হবে না প্রতি বছর সমান হবে। যে 10 টাকা হয় 10 টাকা 10 টাকা 10 টাকা প্রতি বছর হবে, ফর্মুলার কোনো প্রয়োজন নেই। তো এই অঙ্কের ক্ষেত্রে বলছে যে কি বলছে যে 8 বছরে মূলধনের 40% হচ্ছে, তার মানে 8 বছরে আমাদের মূলধন যদি 100 সবসময় আমরা ধরি সেটা বেড়ে গিয়ে কত হবে, 140 টাকা হবে। তার মানে এই যে 40 টাকা সুদ বেড়েছে সেটা ক বছরে বেড়েছে, 8 বছরে বেড়েছে। তাহলে এক বছরে কত হবে, যেহেতু সুদ সমান হয় তাহলে 8 দিয়ে ভাগ করলে কত হবে না 5% হবে, তার মানে সুদের হার হচ্ছে কত, 5%। এবার বলছে যে কত বছরে মূলধনের সমান হবে, তো মূলধন আমরা জানি সেটা হচ্ছে কত, 100 টাকা। তাহলে 100 টাকা যদি আমাকে আরও করতে হয়, মূলধনের সমান মানে কি, মূলধন 100 আর ইন্টারেস্ট বা সুদ যেটা হবে সেটাও 100 হবে, তাই না? তাহলে এই যে 100 টাকা যে সুদ সেটা কত হবে না, যেহেতু 5% করে বেরিয়েছে তাহলে 5 5 5 5 করে কত বছর লাগবে, সরাসরি আমরা ভাগ করে দেবো। তো সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে, 20 বছর। তার মানে বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমাদের সরল সুদ বা সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে কোনো ফর্মুলা অ্যাপ্লাই করবো না, আজকে যে সমস্ত অঙ্কগুলো করছি সরাসরি স্টেপ কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু সলভ করতে পারবো। শুধু একটা জিনিস খেয়াল করতে হবে যে সরল সুদ প্রতি বছর কি হয়, সমান হয় বা একই থাকে। এবারে যে অঙ্ক ntpc এসেছিলো বলছে সরল সুদে কোনো টাকা 10 বছরে আসলের 13/8 অংশ হয়, সরল সুদের হার কত? তো রেট অফ ইন্টারেস্ট আমাদের জানতে চেয়েছে একটা জিনিস যে 10 বছরে একটা টাকা সেটা কত হচ্ছে না 13/8। 13/8 মানে কি, আমরা যদি বলি যে 8 টাকা হচ্ছে আসল, মা 800 টাকা আমরা কনভার্ট করবো 100-তে, তাহলে এটা 13টা মানে কত, 1300 টাকা হয়ে গেছে। তার মানে বেড়েছে কত, আলটিমেটলি বেড়েছে সুদ হয়েছে 500 টাকা। তাহলে এই যে 500 টাকা কত বছরে হয়েছে, 10 বছরে হয়েছে, তাহলে এক বছরের সুদ কত হয়েছে না 50 টাকা। যেহেতু সরল সুদে প্রতি বছর সুদ কত হয় না একই হয়, সুতরাং 500 টাকা যদি 10 বছরের সুদ হয় তাহলে এক বছরের সুদ হচ্ছে 50 টাকা। এই যে 50 টাকা সুদ হয়েছে, আসল কত না 800 টাকার উপরে, তাই না? তাহলে 800কে 50/800 যদি শতকরা করতে হয় তাহলে 100 দিয়ে করবো, দুটো শূন্য আমরা কাটছি, তাহলে 50কে 8 দিয়ে ভাগ করলে 8 6 48, তো 6.25% উত্তর হবে। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায়? ডিতে। সুতরাং ফর্মুলা প্রয়োগ করার কোনো দরকার নেই, কোনো ফর্মুলা যাওয়ার দরকার নেই, সরাসরি আমাদের এই শুধু কনসেপ্ট হবে যে সরল সুদ প্রতি বছর কী হয়, একই হয় বা সমান হয়। সুতরাং এখানে যেটা দেখছি যে 13-র 8 মানে কি, যে 8 টাকা যদি আসল হয় তাহলে সুদে আসলে কত হয়ে গেছে না 13 টাকা হয়ে গেছে। তো যেহেতু সরল সুদ তাহলে আমরা শতকরা করলে 100-তে কনভার্ট করবো, তাহলে 8টা যদি 800 টাকা হয় আসল, তাহলে সুদে আসলে কত হয়ে গেছে 1300 টাকা, তারপরে সুদ হয়েছে কত 500 টাকা, ক বছরে 10 বছরে। তারপরে এক বছরে কত হবে 50 টাকা, এই 50 টাকা সুদ এক বছর হয়েছে 800 টাকার উপরে, তাহলে শতকরা কত 6.25%, ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো, বলছে যদি 7 বছরের সুদ মূলধনের 56% হয় তবে কত বছর পর সুদ মূলধনের সমান হবে? তাহলে মূলধনের যদি সমান হতে হয় তাহলে মূলধন আমরা কি ধরি 100 টাকা, তাহলে তার যদি সমান হতে হয় তাহলে সুদও কত হবে 100 টাকা হবে। তো বলছে যে 56% বাড়ছে 7 বছরে, তার মানে 100 টাকা যদি মূলধন হয় সেটা বেড়ে গিয়ে কত হয়েছে 156 টাকা। তাহলে এই যে 56 টাকা সুদ হয়েছে 7 বছরে, তাহলে সুদের হার কত না 7 দিয়ে ভাগ করব, তো সেক্ষেত্রে কত হবে না 8% হবে। তো 8% যদি হয় তার মানে সেক্ষেত্রে কী হবে না প্রতি বছর 8 টাকা 8 টাকা করে বাড়বে, তাই না? যদি 100 টাকায় হয় তাহলে 100 টাকা আমাকে হতে হবে, এরই সমান হতে হবে, তাহলে সেক্ষেত্রে কত হবে না প্রতি বছর যদি 8 টাকা করে বাড়ে তাহলে 8 দিয়ে ভাগ করবো, তাহলে সেক্ষেত্রে কত হবে 12.5, তার মানে সেক্ষেত্রে কত হবে 12 বছর 6 মাস হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্কগুলোর ক্ষেত্রে simple interest বা সরল সুদের যে চ্যাপ্টারের ক্ষেত্রে যে সমস্ত অঙ্ক রেলের পরীক্ষার ক্ষেত্রে আসছে সেক্ষেত্রে কোনো ফর্মুলা অ্যাপ্লাই করার দরকার নেই, শুধু একটা কনসেপ্ট আমাদের খেয়াল রাখতে হবে যে সরল সুদ প্রতি বছর একই হয় বা কী হয় সমান হয়। সুতরাং এখানে যে 8 টাকা করে 8 টাকা করে সুদ বেরিয়েছে মানে কি যে প্রতি বছর 100 টাকায় 8 টাকা 8 টাকা করে যে বাড়তে থাকবে। তাহলে আমার যদি আসলে সমান হতে হয় তাহলে আসল যদি 100 টাকা হয় শুধু 100 টাকা হবে, তাহলে সেই 100 টাকা হতে কত বছর সময় লাগবে না প্রতি বছর যদি 8 টাকা করে হয় তাহলে 100কে 8 দিয়ে করবো, তাহলে আমার বেরিয়ে যাবে যেটা সেটা হচ্ছে বছর, তার মানে সেক্ষেত্রে 12.5, তার মানে সেক্ষেত্রে কত হবে উত্তর 12 বছর 6 মাস। এবারে যে প্রশ্ন বলছে একজন মহিলা সরল সুদে কিছু টাকা ধার করলো, 4 বছরে ধার শোধ করার জন্য মহিলা আসলের 6-এর 5 গুণ দেয়, শতকরা সুদের হার কত? তাহলে এখানে একটা জিনিস দেখো যে আসল যেটা বলছে কত শোধ করছে না 6-এর 5 গুণ, তো 6-এর 5 গুণ মানে আমি যদি 100-তে কনভার্ট করি 600 টাকা শোধ করেছে যখন আসল কত না 500 টাকা, তাই না? যে 6-এর 5 গুণ মানে কত, নিচে যেটা থাকবে সেটা তো হচ্ছে কত আসল, তো 500 টাকায় সে ধার শোধ করেছে কত 600 টাকা শোধ করেছে, তার মানে সুদ সে কত দিয়েছে না সুদ দিয়েছে 600 মাইনাস 100, তার মানে 100 টাকা সুদ দিয়েছে। এই 100 টাকা সুদ ক বছরে ধরে দিয়েছে 4 বছরে, তাহলে এক বছরের সুদ কত দিয়েছে 4 দিয়ে আমরা ভাগ করব, যেহেতু সরল সুদ হচ্ছে কি না প্রতি বছর সমান হয়, তাহলে 4 বছরে 100 টাকা মানে এক বছরে কত 25 টাকা, 25 25 করে 4 বছরে দিয়েছে।
তাহলে এই যে 25 টাকা কার উপরে দিয়েছে? 500 টাকার উপর দিয়েছে। তাহলে 25 টাকা যদি 500 টাকার উপরে দেয় তাহলে 100 টাকার কত না এটার 105। তাহলে এখানে 25কে আমরা 5 দিয়ে ভাগ করবো, তার মানে সেক্ষেত্রে সুদের হার কত হয়ে যাবে? 5%। তার মানে সি হচ্ছে সঠিক উত্তর। কোনো ফর্মুলা দরকার নেই, সরাসরি এইটুকু কনসেপ্ট যে সরল সুদ প্রতি বছর সমান হয়, ঠিক আছে। তাহলে এখানে একটাই জিনিস যে 100 টাকা সুদ হয়েছে 4 বছরে, তাহলে এক বছর সুদ কত হয়েছে? 25 টাকা হয়েছে। 25 টাকা হয়েছে কার উপরে? 500 টাকার যখন আসল, তাহলে 500 টাকায় যদি 25 টাকা হয় তাহলে 100 টাকায় কত হবে? জাস্ট 25কে 5 দিয়ে ভাগ করে দেবো, তো 5%। তার মানে সি হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক বলছে যে 50,000 টাকা সরল সুদে 5 বছরে 20,000 টাকা সুদ হয়, সুদের হার কত? তাহলে এখানে দেখো খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, আমরা তোমাকে লিখে দেখাচ্ছি। দেখো 50,000 টাকা, তার সুদ হচ্ছে কত না 20,000 টাকা, তাই না? তাহলে এই যে 20,000 টাকা সুদ ক বছরে হয়েছে? এখানে বলছে 20,000 টাকা যেটা সুদ হয়েছে সেটা 5 বছরে। তাহলে 5 বছরে যদি হয় তাহলে এক বছরে কত হবে? 4,000 টাকা সুদ হবে। তাহলে এই যে 4,000 টাকা সুদ হয়েছে কত বছরে হয়েছে? কত টাকার উপরে? 50,000 টাকার উপর হয়েছে। তাহলে শতকরা হার কত? আমরা 100 দিয়ে গুণ করে দেবো। দুটো শূন্য কাটলাম, এখানে দুটো শূন্য আর এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, 40/5। তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে সুদের হার? 8%। তার মানে উত্তর কোথায়? ডিতে। খুব সহজে খুব কম সময়ের মধ্যে, কোনো ফর্মুলা নেই। simple interest ক্ষেত্রে যে বিভিন্ন ফর্মুলা আছে কোনো ফর্মুলা প্রয়োগ করা দরকার নেই, সরাসরি কনসেপ্ট এইটুকু যে সরল সুদ প্রতি বছর একই থাকে বা সমান হয়, ঠিক আছে। তাহলে সরাসরি আমরা করব যে 20,000 টাকা হয়েছে ক বছরে? 5 বছরে। তাহলে এক বছরে কত? 4,000 টাকা। তো 4,000 টাকা যদি হয় তাহলে সেটা 4,000 টাকা কার উপর সুদ হয়েছে? 50,000-এর উপরে। তাহলে 100 টাকায় কত না 8 টাকা। তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি বলবো ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রশ্ন দেখো, এবার ntpc নয়, এবার হচ্ছে rrb group ডিতে আসা 2022 সালের অঙ্ক। এই ধরনের অঙ্কই সাধারণভাবে থাকে। বলছে বার্ষিক কত শতাংশ হার সুদে 10 বছরের সুদ আসলের সমান হবে। তো আসলে যদি সমান হয় একদম সহজ, সেটা হচ্ছে কি যে আসল আমরা জানি কত, সেটা হচ্ছে কত? 100%। তাহলে 100% যদি বা 100 টাকা হয় তাহলে সেক্ষেত্রে সমান হওয়ার অর্থ কি তার সুদ হবে কত? 100% হবে বা 100 টাকাই হবে। তাহলে 100 টাকা যদি হয়, বলছি সুদের হার কত না 10% করে, তাহলে ক বছরে হবে? তাহলে মানে 10 বছরে বলছে এইটা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে 100% তাকে আমরা 10 দিয়ে ভাগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে সুদের হার যেটা হবে সেটা কত হবে? 10% হবে। তার মানে এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং কোনো ফর্মুলা দরকার নেই, সরাসরি বলছে যে 10 বছরে কি হচ্ছে না এর সমান হচ্ছে, আসলে সমান হচ্ছে। আসলে যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে কত হবে? 100 টাকা হলে 200 টাকা হবে, 200 টাকার মধ্যে আসল 100% বা 100 টাকা আর সুদ হচ্ছে 100%। তো এটা কত হয়েছে? 10 বছরে হয়েছে, তাহলে এক বছরে কত হবে? তাকে আমরা 10 দিয়ে ভাগ করবো, তাহলে সুদের হার বেরিয়ে যাবে 10%। ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো, এটাও গ্রুপ ডিতে আসা অঙ্ক, 2022 সালে বলছে যে বার্ষিক 10% সরল সুদে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। কত বছরে দ্বিগুণ হওয়ার অর্থ হচ্ছে কি যে 100 টাকাটা 200 টাকা হবে, 3 গুণ বললে কত হবে না 100 টাকাটা 3 গুণ হবে, তাহলে সুদ কত?
100 টাকাটা 200 টাকার অর্থ হচ্ছে কি যে 100 টাকা সুদ, আর 3 গুণ মানে কি 100 টাকাটা 300 টাকা হবে, তাহলে সুদ কত না এক বাদ দেবো, তাহলে 200 টাকা সুদ হবে। তাহলে এখানে দেখো যেটা বলছে সেটা যে দ্বিগুণ যদি হয় তাহলে 100 টাকা আসল হলে তার সুদও হয়ে যাবে কত, 100 টাকা, 100 100 200, তার মানে দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে এই যে সুদ যেটা 100 টাকা সেটা বলছে সুদের হার কত না 10%। তাহলে 10% যদি হয় তার মানে সেক্ষেত্রে কী হবে, প্রতি বছর সুদ কত করে হচ্ছে, 100 টাকায় 10 টাকা 10 টাকা 10 টাকা করে যাচ্ছে। তাহলে সে 100 টাকা হতে কত সময় লাগবে, তাহলে 100কে আমরা 10 দিয়ে ভাগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমরা পেয়ে যাবো সেটা হচ্ছে কত, 10 বছর। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায়, ডিতে। সুতরাং সময় খুবই কম লাগবে, কত, 4 সেকেন্ড, 6 সেকেন্ড, 8 সেকেন্ড, 10 সেকেন্ড, অঙ্কটা পড়তে যেটুকু সময় লাগবে, কিন্তু কোনো ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব না, সরাসরি আমরা কনসেপ্ট যে সরল সুদ প্রতি বছর সমান হয় বা একই হয়। তাহলে এক্ষেত্রে যেটা বলেছে যে এক দ্বিগুণ হচ্ছে মানে কি 100 টাকাটা 200 টাকা হচ্ছে, 100 টাকাটা 200 টাকা মানে দ্বিগুণ হচ্ছে। তো 200 টাকার মধ্যে কী আছে, আসল 100 আছে আর সুদ 100 আছে। এই সুদ যে 100 টাকা সেটা সুদের হার কত না 10%, মানে প্রতি বছর 10 টাকা করে হচ্ছে। ক বছর লাগবে 100 টাকা হতে, 100কে 10 দিয়ে ভাগ করবো তাহলে 10 বছর লাগবে। ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো সেটা হচ্ছে rpfsi 2019-এ আসা অঙ্ক। তো অঙ্কের স্ট্যান্ডার্ড সেটা আপনি দেখে নিই, বলছে বার্ষিক কত শতাংশ সরল সুদে কোনো টাকা 12 বছরে কত হচ্ছে না দ্বিগুণ হচ্ছে, 12 বছরে দ্বিগুণ হচ্ছে। তার মানে 100 টাকা যদি হয় দ্বিগুণ হয়ে যাওয়ার অর্থ হচ্ছে কত, 200 টাকা। এই যে 200 টাকা তার মধ্যে সুদ কত হচ্ছে, 100 টাকা, তাই না? 100 টাকাটা দ্বিগুণ হয়ে 200 টাকা হচ্ছে, 200 টাকার মধ্যে কী আছে, আসল তো 100 টাকা আছে, তাহলে সুদ কত আছে, 100 টাকা আছে। তো এই যে 100 টাকা সেটা কত বছরে হয়েছে, 12 বছরে হয়েছে। তাহলে তার কারণ কি, 12 বছর যদি হয় তাহলে এক বছরে কত হবে, সেটাই তো সুদের হার। তার কারণ সরল সুদ হচ্ছে প্রতি বছর কী থাকে, একই থাকে বা সমান থাকে। তাহলে 12 বছর যদি 100 টাকা হয় তাহলে এক বছরে কত হবে, সেটাই সুদের হার। 100কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে 12 আটে 96, 4-এর 12, তার মানে সেক্ষেত্রে কত হবে না 8.13%। তার মানে উত্তর কোথায় আছে, সিতে। খুব কম সময় লাগবে, কয়েক সেকেন্ড লাগবে, 6 সেকেন্ড, 8 সেকেন্ড, 10 সেকেন্ড। সরাসরি আমরা কোনো ফর্মুলায় যাব না, সরাসরি এই কনসেপ্ট আমরা যে প্রতি বছর সমান হচ্ছে, 100 টাকা সুদ হচ্ছে 12 বছরে, তাহলে এক বছরে কত হবে, সেটাই তো সুদের হার। 100কে 12 দিয়ে করবো আর 12 দিয়ে ভাগ করলেই কত হয় না 8.13% বা, তাই না? সুতরাং এক্ষেত্রে আমরা বলবো সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে প্রশ্ন সেটা হচ্ছে rrb group ডিতে আসা প্রশ্ন, বলছে যে সরল সুদে ৭,৫০০ টাকা 4 বছরে ১৮০০ টাকা সুদ হয়, সুদের শতকরা হার কত? তাহলে এখানে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে কত, যে ১৮০০ টাকা 4 বছরে হচ্ছে, তাই না? তাহলে ১৮০০ টাকা যদি 4 বছরে হয় তাহলে এক বছর সুদ কত হবে, ৪৫০ টাকা হবে। একদম সহজ। তাহলে কত টাকার উপর হচ্ছে না 450 টাকা যেটা হচ্ছে সেটা হচ্ছে ৭,৫০০ টাকার উপর হচ্ছে। তাহলে সেক্ষেত্রে 100 টাকার উপর কত হবে, দুটো শূন্য কাটলাম, দুটো শূন্য 75 দিয়ে কাটলে কত হবে 7 6 42, তার মানে সেক্ষেত্রে সরাসরি 6 দিয়ে কাটবে, তার মানে সেক্ষেত্রে সুদের হার যেটা সেটা কত হবে 6%, তার মানে বি হচ্ছে সঠিক উত্তর।
খুব কম সময় লাগবে, কয়েক সেকেন্ড লাগবে, অঙ্কটা পড়তে যেটুকু সময় লাগবে, কোনো ফর্মুলা নয়। ফর্মুলা যদি অ্যাপ্লাই করো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি সময় লাগবে। সরাসরি আমরা সরল সুদ প্রতি বছর একই হয় বা সমান থাকে, এইটুকু কনসেপ্ট শুধু আমরা দেখব। সেটা হচ্ছে কি 1800 টাকা 4 বছরে, তাহলে এক বছরে 4 দিয়ে ভাগ করবো 450। এই 450 টাকা কার উপর সুদ হয়েছে? 7,500-এর উপরে, তাহলে 100 টাকায় কত? 6%। বি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক RRB JE 2019-এ আসা অঙ্ক, বলছে যে বার্ষিক কত শতাংশ সরল সুদে কোনো টাকা 30 বছরে দ্বিগুণ হয়। তো সুদের হার কত হবে? অল্টারনেট দেওয়া আছে। তো এক্ষেত্রে দেখো যে ডাবল যদি হয় তাহলে সেক্ষেত্রে 100 টাকাটা সুদে আসলে কত হয়ে যাবে? 200 টাকা হবে, যার মধ্যে সুদ আছে কত না 100 টাকা। 100 টাকাটা ডবল হয়ে যাচ্ছে, 200 টাকা হচ্ছে, এবং 200 টাকার মধ্যে যেহেতু আসল 100 টাকা আছে তাহলে বাকিটা কী হবে? 100 টাকা সুদ আছে। তো এই যে 100 টাকা সুদ হয়েছে কত বছর ধরে হয়েছে? 32 বছর ধরে হয়েছে, তাই তো? হ্যাঁ, বোঝা 30 বছরে, তাহলে 30 বছরে হয়েছে। তার বছরে যদি হয় তাহলে আমরা জানি সরল সুদ প্রতি বছর কী হবে? সমান হবে বা একই থাকবে। তা 30 বছরে যেটা হয়েছে তাহলে প্রত্যেক বছরে কত হয়েছে সেটাই তো সুদের হার। তাহলে 30 দিয়ে আমরা ভাগ করব, 3 0 0 কেটে যাবে, 10কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে? 3.13%। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় আছে? এতে আছে। খুব সহজ, কয়েক সেকেন্ডের মধ্যে হবে, শুধুমাত্র অঙ্কটা পড়তে যেটুকু সময় লাগবে। এবং এই ধরনের অঙ্ক যদি আমরা এভাবে প্র্যাকটিসে রাখি, কোনো ফর্মুলা নয়, শুধু আইডিয়া কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে যে সরল সুদ প্রতি বছর একই বা সমান হয়, তাহলে সেক্ষেত্রে দেখবে এই ধরনের অঙ্কগুলো যেগুলো রেলের বিভিন্ন পরীক্ষায় আসছে। আজকে তোমাদের একাধিক অঙ্ক করালাম, ntpc বলো, group d বলো, rpf si বলো বা জেই বলো, তো অঙ্কের স্ট্যান্ডার্ড এইরকমই। তো তোমরা বলবে যে স্যার সমস্ত অঙ্ক কি থাকে? না, তা কিন্তু নয়। আমি একাধিকবার বলেছি এই ধরনের ক্লাসে যে প্রায় 50%-এর কাছাকাছি রেলে যে সমস্ত অঙ্কগুলো থাকে সেগুলো সরাসরি তোমরা উত্তর দেখে করতে পারবে, বা অনেক অঙ্ক থাকবে যেগুলো তোমরা সে কয়েক সেকেন্ড অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু সলভ করতে পারবে। সুতরাং প্র্যাকটিসে রাখতে হবে, তাহলে দেখবে এই ধরনের অঙ্ক, বিশেষ করে সরল সুদ বা simple interest চ্যাপ্টারে যে সমস্ত অঙ্কগুলো, সেগুলো কিন্তু সরাসরি তোমরা ফর্মুলা ছাড়া সরাসরি তোমরা কিন্তু এইভাবে আজকে যেভাবে করলাম সেভাবে তোমরা কিন্তু করতে পারবে। সরাসরি শুধুমাত্র শুধু একটা জিনিস তোমাদের কিন্তু প্র্যাকটিসে থাকতে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, আশা করি তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। তো ক্লাস কেমন লাগলো তোমরা জানিও, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে বা এই ধরনের ক্লাস পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।